স্বপ্ন দেখাটা অনেক সহজ, কিন্তু পূরণ করা কিন্তু অনেক কঠিন। তিল তিল করে গড়ে তোলা আমার এই ছোট্ট সুখের সংসার একদিনে হয়নি, কিন্তু দিনের পর দিন ধৈর্য ধারণ করেছি। এক একটা দিন অনেক স্বপ্ন, অনেক প্ল্যান করেছি। ঘরের প্রত্যেকটা জিনিস হোক সেটা দামি বা কম দামি, তো সেই জিনিসের জন্য অনেক ধৈর্য ধারণ করেছি। সংসার ভাঙতে কিন্তু একটু সময় লাগে না, গড়তে কিন্তু অনেক দিন সময় যায়, বছর পর বছর। Asalamolaykum everyone, welcome back to my channel. আমি Bd vloger Sopna বলছি চট্টগ্রাম থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি কন্টিনিউ করছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই ভালো আছি। তো এই যে এখন যে পানিটা দেখছেন এটা কিন্তু নিম পানি। তো একটু গরম পানির মধ্যে নিমের পাতা দিয়ে আর একটু এই যে পিঙ্ক সল্ট দিয়ে খেয়ে নিচ্ছি। আমি খাবো আর আমার ছেলেকে দিব। তো এটা কিন্তু যাদের অ্যালার্জি আছে তাদের জন্য খুব উপকারী। সকালবেলা খালি পেটে খেয়ে নিতে হবে, এরপর এক ঘন্টা পর আপনি যে কোনো নাস্তা করে নিতে পারবেন। তো যাই হোক, এই যে অবস্থা দেখছেন আলমারির ভিতরে, আমি আসলে এমন একটা মানুষ কোথাও যাওয়ার হলে সমস্ত কাপড় চোপড় মানে কোথাও তাড়াহুড়া করি তো তো এলোমেলো হয়ে যায়। তো বোনের বাড়িতে যাওয়ার সময় কি তাড়াহুড়া ছিল, মানে কোথাও কী নিব, মানে মানে কেমন জানি একটা ব্যাপার। যাই হোক, তো এলোমেলো থাকলে আসলে ভালো লাগে না। একটু সময় নিয়ে আমি আমার আলমারির ভিতরে যে কাপড়গুলো আছে সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এখন এই যে পাকোড়া ভেজে নিচ্ছি। তো এটা ছিল আমার গতকালের একটি ভিডিও। তো আমি রোজা রেখেছিলাম, সেই জন্য ভাবলাম যে রোজা থাকলে তো কিছু একটু করতে হবে। তো হালকা পাতলা নাস্তা আমি বানিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি চলে যাব মূল ভিডিওতে, কারণ এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে মানে কি বলবো, আমার চোখের পানি নিমিষেই ঝরে যায়, মানে বলার ভাষা আমি হারিয়ে ফেলি। আপনারা সবাই সুন্দর মনের অধিকারী, সুন্দর সুন্দর কমেন্ট করেন, তবে কিছু কিছু কমেন্ট আছে যে মন এবং হৃদয় ছুঁয়ে যায়, না বললে হয় না। মানে মানুষ এতটা সুন্দর হতে পারে, এতটা সুন্দর মনের অধিকারী হতে পারে, তো চ্যানেলে আমার কাজ না করলে আমি বুঝতে পারতাম না। আমার আসলে আমি ছোটোখাটো খুবই মানে খুব আহামরি যে কিছু তা না। তবে যারা আমাকে ভালোবেসে কমেন্ট করেন তাদের কথা আমি একবার না মৃত্যুর আগ পর্যন্ত বলবো। আপনাদের সবাইকে আল্লাহ তাআলা নেক হায়াত দারাজ করুক। তো একটি আপু আমাকে কমেন্ট করেছেন, কমেন্টে মানে এত বড় কমেন্ট লিখেছেন আর এত সুন্দর ভাষা, পড়ে আমার চোখের পানি নিমিষে ঝরে গেল। আর শিমু আইডি থেকে আপু তুমি সুন্দর করে কমেন্ট করেছো, রান্নাবান্নার কথা বলেছো, তো আল্লাহ তোমাকে নেক হায়াত দারাজ করুক। আরও যারা করেছেন তাদেরকেও আল্লাহ তাআলা হায়াত দারাজ করে দিক। তো যাই হোক, এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো, আপনাদেরকে সাপোর্ট করে যাব। তো মানুষ মানুষের জন্য, তাই না? আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন মানুষের সেবার মধ্যে কিন্তু আল্লাহকে খুঁজে পাওয়া যায়। আপনি কিন্তু শুধু নামাজ কালাম পড়ে বেহেশতে যেতে পারবেন না, মানুষের মানুষকেও সেবা করতে হবে, মানুষের মন এবং হৃদয় জয় করতে হবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। এখন যে আমি যে ভিডিওটি শেয়ার করছি, তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের স্পেশাল গিফট, তো নুপুর। তো আমাকে নতুন বছর উপলক্ষে আমাকে গিফট করেছে। তো কেমন হয়েছে হাজব্যান্ডের স্পেশাল গিফটগুলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এগুলো আমার আগের ছিল, এটা আমার মেয়ের, আর এই নুপুরগুলো আমার আগের। তো আমি ভাবছি যে এগুলো আমার মেয়েকে দিয়ে দিব, ও ব্যবহার করবে। তো কথা বলতে বলতে আপনাদের কাছ থেকে কিন্তু একটি লাইক চাওয়া হয়নি, তো প্লিজ ভিডিওটি একটি লাইক দিয়ে মানে কন্টিনিউ করবেন। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন। আর অলরেডি এই কাজটি যারা করে দিয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এখন আমি যে বোনের বাড়িতে গিয়েছিলাম, আমি এগুলো পরে গিয়েছিলাম, তো আসলে বাইরে ছিল, তো আমার মানে সাথে সাথে রাখ না রাখলে ভুলে যাই। তো সেজন্য ভাবলাম যখনই মনে পড়ে তখনই কিন্তু আমি এই যে জায়গার জিনিসগুলো আমি জায়গায় রেখে দিই। তো গলার ভয়েসটা একটু খারাপ, তো আপনারা প্লিজ মনে কিছু নেবেন না। তো এই যে এগুলো রেখে দিলাম। তো এখন আমি ছেলের রুমটা একটু গুছিয়ে নেব। সরি, এটা হচ্ছে আমাদের রুম। তো এই রুমে এখন আমার ছেলে ঘুমায়।
তো এখন এই যে একটু এখানে একটু সুন্দর করে আমি একটু গুছিয়ে নিলাম। অনেক ধুলাবালু পড়েছিল আসলে, মানে দিন ছোট তো, যেখানে হাত দিই সেখানেই কাজ। আর আমি যে রুম মানে কাজ করার জন্য হাত দিই সেটা একদম নিট অ্যান্ড ক্লিন করে থাকি। তো আজকে আমি এই রুমের সমস্ত সব কিছু আমি মুছে নিয়েছি, আর পর্দাটাও আমি চেঞ্জ করে দিয়েছি। শীতকাল দেখলাম যে জানালা মানে পাতলা পর্দা হলে হয় না, পর্দার ফাঁকে কিন্তু ঠান্ডা ঢুকে যায়, সেজন্য আরেকটি পর্দা আমি মাঝখানে দিয়ে দিয়েছি। আশা আছে যে সুন্দর একটু পর্দা মানে কেনার। তো যাই হোক, যাই কিছু কিনি না কেন আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব ইনশাআল্লাহ। তো এখানে একটি ফুল, আমি ফুল অনেক পছন্দ করি, তো আমার বাসায় বেশি ফুল, তো যাই হোক ফুল দিয়ে একটু সাজিয়ে নিলাম। আর এগুলো একটু দেখেন, এই যে ক্যামেরার মধ্যে হালকা পাতলা ময়লা দেখা যাচ্ছে, শীতকাল তো পানি একেবারে ধরা যায় না। আর আমি পরিষ্কার করেছি, বেশি দেরি হয়নি, তারপরও মানে কেমন জানি দেখাচ্ছে। তো আপাতত আমাদের রুমে ছেলে ঘুমায়, আর ছেলের রুমে আমরাই ঘুমাচ্ছি। তো ওর নাকি ওই রুমে খুবই শীত লাগে, তো ভাবলাম যাও তোমার যেখানে ভালো লাগে সেখানে ঘুমাও। আর এই যে গতকাল রাত্রে আমার বর কিছু মানে ব্রেড এনেছিল, তো আমি আসলে বাইরেই ছিল, তো একটু এই যে ভিতরে রেখে দিলাম। জানি না আমার ব্লগটি কে বা কারা দেখছেন, যারা দেখছেন না কেন সুন্দর একটি কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমার সাথে শেয়ার করতে পারেন। তো এই যে লুডুস এনেছিল সেগুলো একটু রেখে দিচ্ছি। তো বছরের প্রথম দিন আপনাদের কেমন যাচ্ছে, কে কোথায় গিয়েছেন বেড়াতে, চাইলে কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন। আসলে বেড়াতে তো অনেক আগে গিয়েছি, চলে এসেছি আলহামদুলিল্লাহ। তো এখন আর বছরের প্রথম দিনটা খুব সুন্দর করে আমরা কাটিয়েছি, তবে কোথাও বের হয়নি, কারণ কিভাবে যে দিনটা চলে গিয়েছিল তো বলতেই পারি না, মানে ইচ্ছা আছে। তো এই যে কিছু সবজি বাজার এনেছিল, তো এগুলো একটু গুছিয়ে রাখবো। আর এখন সুন্দর একটি রেসিপি শেয়ার করছি, ছোটো মাছের হাতে মাখা ছোটো মাছের রেসিপি চচ্চড়ি। এখানে আমি আলু আর পেঁয়াজ তো সুন্দর করে মানে কুচো করে কেটে নিয়েছি। এখানে আদা রসুন বাটা, তারপর রাঁধুনি বাটা, একটু ধনে গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, তারপর এই যে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। বেশি করে সরিষার তেল দিয়ে দিব। এখানে দুরকম তেল আমি এক একত্রে রেখে দিই। ভালোভাবে এই মানে তরকারিটা মেখে নিতে হবে, যত মাখানো যাবে তত কিন্তু তরকারিটা খেতে খুবই স্বাদ হবে। তো ভালোভাবে যখন আমি মেখে নিব তারপরে কিন্তু আমি কাঁচামরিচ আর মাছগুলো আমি দিয়ে দিব। তো কি বলবো, মাটির কড়াইয়ের মধ্যে এই রেসিপিটা ছোটো মাছের রান্নাটা খুবই মজা হয়েছিল। আর এটা হচ্ছে সাগরের মাছ।
তো আজকে তো তত বেশি কিছু দেখাবো না, হালকা পাতলা সিম্পল রান্না। তবে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে যারাই দেখবেন না ভিডিওটি কিন্তু টেনে টেনে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনারই লাভ হবে। আর যদি কেটে কেটে দেখেন তাহলে আপনি কোনো কিছু শিখতে পারবেন না। আর যদি ভালো লাগে তাহলে আবারও বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এক ফেসবুক পেজ আছে, চাইলে ফলো দিতে পারেন। ইউনিক ইউনিক রান্না রেসিপি নামে আমি পেজটি খুলেছি, তো চাইলে আপনারা একটু ঘুরে আসতে পারেন। সবশেষে আবার একটু রাঁধুনি দিয়ে দিলাম। রাঁধুনিটা এমন একটি মশলা, যে মশলাটি যে তরকারির মধ্যে ব্যবহার করবেন সেই তরকারির টেস্ট অন্যরকম আসবে। যারা ব্যবহার করেন না চাইলে খেয়ে দেখতে পারেন, খুবই ভীষণ মজার হয়। তো শুটকির তরকারিতে তো আলহামদুলিল্লাহ ভীষণ স্বাদ হয়। আর এই ভিডিওটি আমার বোনের বাড়ির ছিল, তো যেদিন মানে চলে আসার আগের দিনের ভিডিও। তো দুপুরবেলা এই রেসিপিগুলো করেছিল, খুবই মজা হয়েছিল। ভাবলাম একটু ভিডিও করে রাখি। গরম গরম ভাত, ছোটো মাছের তরকারি, শাক ভাজি, মাছ, সাগরের মাছ ভাজি, তারপর লাউ ছিল, শাক। তো আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল। এটা ছিল বিকেলবেলা। তো রোজা রেখেছিলাম, তো এখন নাস্তা করে নিব। পাকোড়া, বাঁধাকপির পাকোড়া করেছি, পেঁয়াজও করেছি, তারপর ছনা আছে, তো ব্রেড করেছি ডিম দিয়ে। আলহামদুলিল্লাহ ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নেব। তো নতুন দিনে নতুন কোনো গল্প কাহিনী নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার জন্য দোয়া করবেন, আর সবার জন্য রইল অনেক অনেক দোয়া এবং অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। এই শীতে সবাই সাবধানে থাকবেন।
আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, Asalamolaykum, take care, bye bye.